Basic General Knowledge YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে অতি সহজ কিছু জিকে শিখব। ফেডারেশন কাপ কোন খেলার সাথে সম্পর্কিত? Option A cricket, option B football, option C দাবা, অপশন ডি ভলিবল। সঠিক উত্তর অপশন বি ফুটবল। বিশ্ব জল দিবস হিসাবে পালিত হয় কোন দিনটি? Option A 22 March, option B 15 March, option C 5 March, option D 25 March. সঠিক উত্তর অপশন এ 22 মার্চ। পরীক্ষাগারে প্রস্তুত প্রথম জৈব যৌগের নাম কি? Option A ethanol, option B propane, option C methane, option D urea. সঠিক উত্তর অপশন ডি ইউরিয়া। ফার্মি এককের সাহায্যে কি পরিমাপ করা হয়? অপশন এ নক্ষত্রের দূরত্ব, অপশন বি ঘনকের ব্যাস, অপশন সি পরমাণুর ব্যাস, অপশন ডি বস্তুর বেগ। সঠিক উত্তর অপশন সি পরমাণুর ব্যাস। ভারতের বিখ্যাত মহানগরী কোনটি? Option A Mumbai, option B Rajasthan, option C Kolkata, option D Gujarat. সঠিক উত্তর অপশন এ মুম্বাই। ভারতের প্রথম কোন রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি হয়? Option A Assam, option B Bihar, option C Delhi, option D Punjab. সঠিক উত্তর অপশন ডি পাঞ্জাব।
প্রাচীনকালে রকেটের জ্বালানি হিসাবে কি ব্যবহৃত হতো? অপশন এ বারুদ, option B helium, option C methane, option D oxygen. সঠিক উত্তর অপশন এ বারুদ। কোন প্রাণীকে ডেভিল মাছ বলে? Option A dolphin, option B তিমি, অপশন সি হাঙর, অপশন ডি অক্টোপাস। সঠিক উত্তর অপশন ডি অক্টোপাস। কোনটি স্তন্যপায়ী প্রাণী নয়? অপশন এ বাদুড়, অপশন বি কুমির, অপশন সি তিমি, অপশন ডি হাতি। সঠিক উত্তর অপশন বি কুমির। তিন আইন কত সালে পাশ হয়? Option A 1865, option B 1976, option C 1845, option D 1872। সঠিক উত্তর অপশন ডি 1872। আন্তর্জাতিক যোগ দিবস কবে পালিত হয়? Option A 21 June, option B 15 June, option C 5 June, option D 25 June. সঠিক উত্তর অপশন এ 21 জুন। জাতীয় বিজ্ঞান দিবস কবে পালিত হয়? Option A 25 February, option B 22 February, option C 28 February, option D 23 February. সঠিক উত্তর অপশন সি 28 ফেব্রুয়ারি।
প্রথম অর্থ কমিশন কবে গঠিত হয়? অপশন এ 1925 সালে, অপশন বি 1975 সালে, অপশন সি 1965 সালে, অপশন ডি 1951 সালে। সঠিক উত্তর অপশন ডি 1951 সালে। ভারতে প্রথম পূর্ণাঙ্গ আদমশুমারি হয় কত সালে? অপশন এ 1881 সালে, অপশন বি 1855 সালে, অপশন সি 1975 সালে, অপশন ডি 1875 সালে। সঠিক উত্তর অপশন এ 1881 সালে। ভারতের স্বচ্ছ অভিযান কবে শুরু হয়েছিল? অপশন এ 2010 সালে, অপশন বি 2014 সালে, অপশন সি 2018 সালে, অপশন ডি 2022 সালে। সঠিক উত্তর অপশন বি 2014 সালে। এক সেকেন্ডে বিশ্বে কত শিশু জন্ম নেয়? অপশন এ 4 জন, অপশন বি 2 জন, অপশন সি 8 জন, অপশন ডি 1 জন। সঠিক উত্তর অপশন এ 4 জন। ভারতের ধান গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? Option A Kolkata, option B Rajasthan, option C Mumbai, option D Orissa. সঠিক উত্তর অপশন ডি উড়িষ্যা। বাংলাদেশের উপকূলে ঘূর্ণিঝড় আইলা কবে আঘাত হানে? অপশন এ 2004 সালে, অপশন বি 2008 সালে, অপশন সি 2009 সালে, অপশন ডি 2007 সালে। সঠিক উত্তর অপশন সি 2009 সালে।
বাংলাদেশে মোট কয়টি ঋতু? অপশন এ 6টি, অপশন বি 4টি, অপশন সি 5টি, অপশন ডি 8টি। সঠিক উত্তর অপশন এ 6টি। বাংলাদেশে কয়টি সরকারি সার কারখানা রয়েছে? অপশন এ 10টি, অপশন বি 1টি, অপশন সি 5টি, অপশন ডি 8টি। সঠিক উত্তর অপশন ডি 8টি। বাংলাদেশের কয়টি সরকারি চিনিকল রয়েছে? অপশন এ 1টি, অপশন বি 25টি, অপশন সি 15টি, অপশন ডি 10টি। সঠিক উত্তর অপশন সি 15টি। বাংলাদেশে চা বাগানের সংখ্যা কতটি? অপশন এ 167টি, অপশন বি 165টি, অপশন সি 100টি, অপশন ডি 175টি। সঠিক উত্তর অপশন এ 167টি।